ভারসাম্য তৈরি করা চেষ্টা করা হচ্ছে যেটি আসলে মাঠের রাজনীতিতে যখন মুখোমুখি হবে নির্বাচনের মাঠে এক মিনিট এই ভারসাম্যটা নষ্ট হয়ে যাবে তখন একটা যে অদ্ভুত পরিস্থিতি তৈরি হবে অর্থাৎ বিএনপি ভার্সেস বিএনপি বিএনপি ভার্সেস জামাত জামাত ভার্সেস এনসিপি এনসিপি ভার্সেস বিএনপি তো এইরকম অন্তত পক্ষে দশটা অ্যাঙ্গেল থেকে যখন তাপ এবং চাপ শুরু হবে তখন সামগ্রিক দেশের যে ভারসাম্যহীনতা কোন পর্যায়ে চলে গেছে নাওয়জিবুল্লাহ জালেক ভারসাম্য রক্ষা করার জন্য একমাত্র আওয়াম এর বাইরে অন্য কোনো দল নেই তো কাজে এই বিপ্লবের যারা বিপ্লবী এনসিপির যারা কর্তাবি তাদের সবারই মেরুদণ্ড ছিল এবং এখন পর্যন্ত সেটা আরও একশো গুণ বেড়ে গেছে তো বেড়ে যাওয়ার পর কী হলো এই যে তরুণ যাদের মেরুদণ্ডের ক্ষমতা একশো গুণ বেড়ে গেছে কিন্তু এই একশো গুণ তাদের অভিজ্ঞতা বাড়েনি জ্ঞান বাড়েনি বাংলাদেশের রাজনীতিতে এক অদ্ভুত ভারসাম্যহীনতায় দেখা দিয়েছে এবং এইরকম ভারসাম্যহীনতা আমরা কখনো দেখিনি যখন বঙ্গবন্ধু নির্মম হত্যাকাণ্ড ঘটল ঠিক ওই সময় রাজনৈতিক যে নেতৃত্ব বলিষ্ঠ ছিল একটা গ্রুপ যারা সিদ্ধান্ত নিতে পেরেছিল যে আমাদের খন্দকার মোশতাকের ক্যাবিনেটে যাওয়া উচিত আর গ্রুপ পলিটিক্যাল যারা সিদ্ধান্ত নিতে পেরেছিলো যে আমাদের এখন খন্দকার মোশতাকের ক্যাবিনেটের বিরুদ্ধে অবস্থানে নেওয়া উচিত থার্ড আর একটা গ্রুপ তারা খুব দ্রুত সেটা মুসলিম লীগ জামায়াত ইসলামী তারা খুব দ্রুত নিজেদেরকে সংগঠিত করতে পেরেছিল এবং এর সঙ্গে আওয়ামী লীগের এক শ্রেণীর নেতা এবং অন্যান্য উদারপন্থী যারা বুদ্ধিজীবী শিক্ষক অধ্যাপক তারা সিমেন্টেড হয়ে গিয়েছিলেন যে তৃতীয় একটা শক্তি আমাদেরকে দাঁড় করাতে হবে এবং সেই তৃতীয় শক্তি জিয়াউর রহমান সেই পাদপীঠে আসার আগেই পঁচাত্তরের পনেরোই আগস্ট সেপ্টেম্বর অক্টোবর মাসেই তারা কিন্তু নিজেদেরকে অর্গানাইজ করে ফেলেছিল আবুল মুসুর আহমদ ফেদুর সামেক কুরেশি আব্দুল হামিদ চৌধুরী শারাজিজুর রহমান এই মানুষগুলো মানে জিয়া রহমান আসার আগেই কিন্তু তারা নিজেরা অর্গানাইজ হয়ে দেওয়ার ওয়েটিং যে এখন যেভাবে চলছে অর্থাৎ আমলীগ ভার্সেস আমলীগ খন্দকার মোস্তাক ভার্সেস এন্টি মোস্তাক এই জিনিসগুলো চলবে না এবং যখন একটার পর একটা কু হচ্ছে পাল্টা কু হচ্ছে তারা কিন্তু বুঝে গেছিল তৃতীয় শক্তি যে এই অবস্থাতে চলবে না খালেদ মুশারফ দিয়ে হবে না খালেদ মুশরফ এখানে যে অভ্যুত্থান করেছেন তিনি টিকবেন না এটা রাজনৈতিক নেতৃত্বে কিন্তু বুঝতে পেরেছিলো এবং তারা একটা নতুন নেতার জন্য অপেক্ষা করছিল যখন সেই নভেম্বর মাসের সাত তারিখে সেই পাল্টা অভ্যুত্থান হলো সিপাহী জনতার বিপ্লব হলো এবং সেই বিপ্লবের মাধ্যমে জিয়াউর রহমান সাহেব যখন এলেন তখন জিয়াউর রহমান সাহেবকে নিয়ে দুটো গ্রুপ টানাটানি করছিলো একটা হলো পলিটিক্যাল গ্রুপ একবার অ্যাবসলিউটলি বেসামরিক রাজনীতিবিদ তারা আরেকটা হলো গেরিলা রাজনীতিবিদ অর্থাৎ কর্নেল তাহের নেতৃত্বে জাসদ এবং এরকম বাম ঘরানার যারা সশস্ত্র বিপ্লব করার জন্য তারা প্রস্তুতি নিয়ে আসছিল এবং ইতিমধ্যে তারা অনেকগুলো সশস্ত্র অপারেশন তারা ঘটিয়েছে তিহাত্তর থেকে একেবারে ওই জমানা পর্যন্ত তাদের হাতে প্রচুর অস্ত্র ছিল এই গ্রুপটি মূলত ক্যান্টনমেন্টে যে ঘটনাটা ঘটেছে এই ঘটনার আজকে যেভাবে এনসিপিকে যদি আপনি ধন্যবাদ দিতে চান তাদেরকে যদি কৃতজ্ঞতা জানাতে চান তাহলে সাতই নভেম্বরের যে বিপ্লব এই পুরো বিপ্লবটি ছিল কর্নেল তাহেরের এবং যাসদের তো জেউর রহমান শেখ যখন ক্ষমতায় আসলেন জাস্ট লাইক ডক্টর মোহাম্মদ তিনুসের মতো মানে ডক্টর মোহাম্মদ তিনুসকে যেভাবে প্যারিস থেকে এনে ক্ষমতায় বসানো হলো ওনাকে ওইভাবে ক্যান্টনমেন্ট থেকে এনে তাকে বের করা হলো বের করার পর যেটা হলো সেটা হলো তিনি সঙ্গত কারণে যারা বিপ্লবী তাদের করায়ত্তে চলে গেলেন মানে কর্নেল তাহের করায়ত্তে চলে গেলেন কিন্তু তিনি বুঝতে পারলেন যে এই যে কর্নেল তাহের করায়ত্তে থেকে তিনি ঠিক রাখতে পারবেন না প্রশাসন ঠিক রাখতে পারবেন না এবং এই উগ্রপন্থা এই উগ্রপন্থা নিয়ন্ত্রণ করতে তিনি পারবেন না এবং সঙ্গে সঙ্গে তাকে যে সিদ্ধান্তটা নিতে হয়েছিল সেটি হলো যে তৃতীয় শক্তিটি বেসামরিক তৃতীয় রাজনৈতিক শক্তিটি সিমেন্টেড হয়েছিল সেই সিমেন্টেড রাজনৈতিক শক্তিটির সঙ্গে যখন তার মোলাকাত হলো তার সিদ্ধান্ত নিতে এক মিনিট লাগলো না এবং সেই এক মিনিট সিদ্ধান্তে তিনি রাজনৈতিক দল করতে চাওয়ার আগে তিনি চাইলেন আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য আপনারা আবার আমি আপনাকে বলছি জেওয়ারমান সাহেব কিন্তু চেয়েছিলেন আওয়ামী লীগকে পুনর্বাসন এবং আওয়ামী লীগকে ওন করার তার উইংসের মাধ্যমে মানে এখন এনসিপি যদি বা ডক্টর মোহামত ইনু যদি আওয়ামী লীগকে ওন করে উইদাউট শেখ হাসিনা ঠিক ওই কাজটা কিন্তু জিয়াউর রহমান সাহেব চেষ্টা করেছিলেন কিন্তু তিনি সেটা পারেননি তিনি আব্দুল মালিক উকিলকে দিয়ে চেষ্টা করলেন হলো না তারপরে তিনি মিজাউর রহমান চৌধুরীকে দিয়ে চেষ্টা করলেন হলো না তিনি আরও অনেক চেষ্টা করলেন বিভিন্নভাবে তখন তিনি চিন্তা করলেন যে না নিজে একটা রাজনৈতিক দল করবেন এবং তার ওই যে সিমেন্টের তৃতীয় শক্তিটি দেওয়ার দ্য এক্সপার্টেস্ট ইন অল রেসপেক্ট এবং এর মধ্যে আবুল মুসুর আহমেদ এত তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবেরও সিনিয়র ছিলেন এবং শেখ মুজিব বঙ্গবন্ধু উনি তো আবুল মুসুর আহমেদ মানে মাহফুজ আনাম সাহেবের বাবা তাকে লিডার ডাকতেন তিনি সেন্ট্রাল সরকারের বাণিজ্য মন্ত্রী ছিলেন সেই সর্বার্ধিক ক্যাবিনেটে প্রভিনশিয়াল গভর্নমেন্টে এবং সেন্ট্রাল গভর্নমেন্টে তো সেইরকম সিনিয়র পর্যায়ের মানুষ আব্দুল হামিদ চৌধুরী বঙ্গবন্ধুর চার একজন ছিলেন খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন একসাথে রাজেন্দ্র কলেজে পড়েছেন এবং ফরিদপুরের জমিদার পরিবারের সন্তান তো তার মতো মানুষ সে চলে এলো জিহর রহমান সাহেবের সঙ্গে তো ওটাকে নিয়ে তিনি যে কাজগুলো করলেন সে তার ফলে কি হলো রাজনীতির একটা ভারসাম্য ছিল পঁচাত্তর সনে ছিয়াত্তর সনে সাতাত্তর সনে পুরো জমান না কখনও শূন্যতা হয়নি এবং কোনো রাজনীতিবিদদের ব্যাগ তখন ভেঙে যায়নি আপনি চিন্তা করেন খন্দকার মোশাক বললো যে ক্যাবিনেটে যোগদান করো নাইলে জেলে যাও জাতীয় চার নেতা বললেন যে আমরা জেলে যাব মরে যাবো কিন্তু সেখানে দেখে বলা হয় তোমার ক্যাবিনেটে যাব না এবং তাদেরকে জেলে পুরে একেবারে শেষ সময় পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে তাদেরকে যাকে বলা হয় ক্যাবিনেটে ঢোকানোর জন্য কিন্তু সেই জাতীয় চার নেতা তারা কিন্তু রাজি হননি জাতীয় চার নেতা রাজি হননি তখন যারা বিপ্লবী ছিল মানে ফারুক রশিদ তারা চিন্তা করলো যে যদি পাল্টা অভ্যুত্থান হয় খালিদ মুশারফ যদি পাল্টা অভ্যুত্থান যেটা করে ফেলেছে যখন পাল্টা অভ্যুত্থান হয় তখন তো আওয়ামী লীগ অর্গানাইজ হয়ে যাবে আর অর্গানাইজ হলে নেতাকারা নেতা হলো এই চারজন কিন্তু যখনই পাল্টা অভ্যুত্থান আসলে খালেদ মুশরফ করে ফেললেন তখন তাদের ভয় হলো যে খালেদ মুশরফ তো পারবেন না বিকজ আমরা যেভাবে মোশতাককে নিয়ে পাচ্ছি না খালেদ মোশারফ একেবারেই পারবে না তার একটা রাজনৈতিক শেল্টার দরকার এবং সেই শেল্টার কারা দিবেন খন্দকার মোশতারের কাউন্টার গ্রুপটা যারা আছেন তারা কাজেই যদি এই চারজনকে মেরে ফেলা হয় তাহলে সেখানে যাকে বলা হয় মানে ওর যে পাল্টাকু পাল্টা অভ্যুত্থান খালেদ মোশারফের এটা ব্যর্থ হবে এবং ঠিক তাই হলো খালেদ মোশারফ ব্যর্থ হয়ে গেলেন তো খালেদ মোশারফ সেই ব্যর্থতা থেকে যে রহমান যে শিক্ষাটা দিলেন তিনি সেই ভুলটা করলেন না তিনি সঙ্গে সঙ্গে যে যাদের মেরুদণ্ড রয়েছে এরকম সিমেন্টেড গ্রুপটাকে নিয়ে নিলেন একই ঘটনা ঘটেছে জাস্টিস সত্তারকে যখন পদচ্যুত করলেন ঠিক ওই সময়টাতে জামাত বিএনপি আওয়ামী লীগ বাম ঘরানার যে রাজনৈতিক দল এই সবার সঙ্গে এশা সাহেব যে যোগাযোগ করেছিলেন এবং তখনও রাজনীতিবিদদের একটা ব্যাকবোন ছিল এবং রাজনীতির একটা ভারসাম্যতা ছিল ক্ষমতার পথ পরিবর্তন হয়েছে কিন্তু ভারসাম্য নষ্ট হয়নি এরশাদের পতনের পরে যে তিন জোটের রূপরেখা হলো তখনও রাজনীতির ভারসাম্যতা ছিল এমনকি ওয়ান ইলেভেনের সময়ও কিন্তু রাজনীতির ভারসাম্যতা ছিল ওয়ান ইলেভেন যখন যারা ওয়ান ইলেভেন কুশিল তারা যখন দেখলেন যে তারা পারছে না যখন রাজনীতিবিদদেরকে তারা ডাকলেন বিএনপিকে ডাকলেন জামাতকে ডাকলেন আওয়াম লীগকে ডাকলেন এবং সৈদ আসবির নেতৃত্বে যারা আওয়ামী লীগের লোকজন গেলেন বিএনপি যারা গেলেন প্রায় সবাই রাজনীতির যেটা ব্যালেন্স তারা সেটা রক্ষা করতে পেরেছিলেন এবং এই ব্যালেন্সটা দু হাজার সনের বিনা ভোটের যে নির্বাচন সেই নির্বাচনের আগ পর্যন্ত ছিল মানে রাজনীতিবিদদের ব্যাকবোনটা ছিল এই দু হাজার আঠারো সনের নির্বাচনের আগ পর্যন্ত আঠারো সনের পরেই এই ব্যাকবোনটা ভেঙে পড়ে এবং ভাঙতে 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 এখন একেবারে এমন একটা পর্যায়ে চলে গেছে এখন আমরা পোর্ট্রেট দেখছি বড়ো বড়ো রাজনীতিবিদদের পোর্ট্রেট দেখছি চেহারা দেখছি বডি দেখছি কিন্তু ভিতরে শক্তিমত্তা নেই রাজনীতির সে সুরত নেই সে হাল নেই ফলে নানারকম ভারসাম্যহীন কর্মকাণ্ড ঘটছে প্রত্যেকটা রাজনৈতিক দল এখন বাংলাদেশে যারা আছে তারা যেভাবে দৌড়াদৌড়ি করছে ছুটাছুটি করছে এটা তাদের বিশ্বাসের ঘাটতি নিজেদের প্রতি অনাস্থা প্রতিপক্ষকে যাকে বলে শত্রু মনে করে আপনি দেখেন সাপ সাপ যে আঘাত করে অনেক সময় তার সাপ নিজের ছায়াকে আঘাত করে সাপ কিন্তু আঘাত করে ভয় পেয়ে এবং আপনি জানেন যে সাপ একটা প্রাণী যার মেরুদণ্ড নেই বুকের উপর ভর করে চলে তো সাপের নাইনটি নাইন যে আঘাত সেই আঘাত হলো ভয় পেয়ে এখন রাজনৈতিক দলগুলো যেহেতু তারা তাদের যে বিশ্বাস আস্থা এই জিনিসগুলো হারিয়ে ফেলেছে তারা যে কাজ করতে পারে তারা যে মানে তারা যে বিশাল কিছু করতে পারে বিপ্লব ঘটাতে পারে এই বিশ্বাসটা তাদের চলে গেছে এবং এই অবস্থায় যখন একটা বিপ্লব হয়ে গেল এবং সেটা এনসিপির নেতৃত্বে তখন এনসিপিদের এনসিপি যারা তরুণ তরুণদের তো এমনি মেরুদণ্ড থাকে একটা নির্দিষ্ট বয়স জুলুম নির্যাতন ভোগ করার পরে তার বিশ্বাস সংকট হয় আস্থার সংকট হয় দাঁড়িয়ে থাকার যে অবিচলতা সেটা নষ্ট হয় কিন্তু ত্রিশ বছর পর্যন্ত একটা মানুষ যত তার বিপদ বিপত্তি আসুক না কেন তার কিন্তু একটা বিশ্বাস থাকে কাজে এই বিপ্লবের যারা বিপ্লবী এনসিপির যারা কর্তা ব্যক্তি তাদের সবারই মেরুদণ্ড ছিল এবং এখন পর্যন্ত সেটা আরও একশো গুণ বেড়ে গেছে তো বেড়ে যাওয়ার পরে কী হলো এই যে তরুণ যাদের মেরুদণ্ডের ক্ষমতা একশো গুণ বেড়ে গেছে কিন্তু এই একশো গুণ তাদের অভিজ্ঞতা বাড়েনি জ্ঞান বাড়েনি অন্য জীবনে নেতা হওয়ার জন্য যা যা দরকার সেই জিনিসগুলো তারা বাড়েনি ফলে কি হলো তাদের মধ্যে কুয়াদ বেড়েছে শক্তিমত্তা বেড়েছে তারপরে তাদের মধ্যে শক্তিমত্তা প্রদর্শন করার যে অ্যাটিটিউড এটা বেড়ে গেছে এবং তাদের শরীর হারিয়ে ফেলছে আস্থা হারিয়ে ফেলছে তো এখন সালাউদ্দিন সাহেব যতই বলেন না কেন যখন নাহিদের সামনে যায় তার একটা ভয় থাকে যদি তর্ক বিতর্ক হয় নাহিদ যদি বলে ফেলে যে ভাই আপনি এত বড়ো বড়ো কথা কেন বলছেন আপনি তো ভারতে পালিয়েছিলেন অথবা আপনি গুম হয়েছিলেন আপনি তো শেখ হাসিনার জমানাতে বাংলাদেশে আসতে পারেননি আপনি এত বড় বড় কথা বলেন কেন তারেক রহমান সাহেবকে যদি তারা খোটা দেন যে আপনি এখনও বাংলাদেশে আসতে সাহস পাই না লন্ডনে বসে আছেন মিয়া আবার বড়ো বড়ো কথা বলেন জামাতের আমিরকে যদি ওরা বলে ফেলে আরে মিয়া এত বড় বড় কথা বলেন জিহাদির জোশ দেখান শেখ হাসিনার জমানাতে আপনার একটা মোবাইল নম্বর ছিল না ফোন নম্বর ছিল না আপনার চেহারা কেউ দেখতে পেতো না সারাক্ষণ পালিয়ে থাকতেন বড়ো বড়ো কথা বলেন কী করে ফলে এই যে গরম ওদের গরমের ভয়ে দেখেন আমি এই তিনজনের উদাহরণ বললাম যদি শেখ হাসিনা আসে তাহলে বলবো আরে চিনি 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 আপনাকে মেয়ে হেলিকপ্টারে আপনি পালিয়ে চলে গেছিলেন আপনার একটা লোককে বাংলাদেশে খুঁজে পাওয়া যায় কত বড় বড় মন্ত্রী এমপি আমি নাহিদ আমার জড়াই ধরে বসে থাকতে হাও করে কেঁদেছে বাবা গো বাঁচাও গো আবার বড় বড় কথা বলেন শেখ হাসিনা হয়তো উত্তর দিতে পারবেন না তিনি অত্যাচার করতে পারবেন তিনি যদি ভবিষ্যতে ক্ষমতা ফিরে পান তার একটা যদি ক্ষমতা ফিরে পান জামাতের আমি যদি ক্ষমতা ফিরে পান তাহলে তারা হয়তো অত্যাচার করতে পারবেন যে বেদব ছিল এত বড় কথা বলো চড়াই তোর বত্রিশটা দাঁত খুলে ফেলবো মুখের উপর মুখের কথা বলো কিন্তু উত্তর দিতে পারবেন না এর ফলে কী হলো এই যে এনসিবির একটা গরম আর এই গরমে প্রতিপক্ষ হিসেবে যে রাজনৈতিক দলগুলো মাঠে আছেন তাদের এমনিতে আগে যে সমস্যাগুলো ছিল ডায়াবেটিস ব্রোঙ্কাইটিস নিউমোনিয়া শ্বাসকষ্ট এগুলো সব তিনগুণ চারগুণ বেড়ে গেছে এর বাইরে যেটা হচ্ছে তারা এখন এই তরুণদেরকে ভয় পাচ্ছে যারা এরা কিসে কী বলে ফেলে এগুলোর জবাব তোমরা দিতে পারবো না এদের সাথে কন্ট্রাটিকশান যাওয়া যাবে না প্লাস এদের সাথে রাষ্ট্রশক্তি আছে এদের যে ইথিক্যাল যে জায়গাটা আছে নৈতিক যে জায়গাটা আছে জায়গাটা আছে তো তারা সবাই এদেরকে রাজ আসনে বসিয়ে সিংহাসনে বসিয়ে নিজেরা নিজেরা মারামারি শুরু করছে কোনো রাজনৈতিক দলই এনসিপির সঙ্গে সরাসরি কন্ট্রাডিকশন অ্যান্ড কনফ্লিক্টে আসছে না এতে এনসিপির যে গরম আরও বেড়ে গেছে এখন এনসিপির প্রসঙ্গ বাদ তো এনসিপির গরমের কারণে দেখেন পুরো রাজনৈতিক শিবিরে যে অস্থিরতা যে সমন্বয়হীনতা এবং যে যাকে বলে একটা নতুন পরিস্থিতি তৈরি যেটা যেতে বাংলাদেশ ইতিপ্রবে কখনো হয়নি তো এটার কারণে পুরো রাজনীতির যে ভারসাম্য এই ভারসাম্যটা নষ্ট হয়ে গেছে গেল এটা যখন আমরা বলি ভারসাম্য মানে যখন দাড়ি পাল্লার এক কেজি থাকে অন্য পাশে এক কেজি সম পরিমাণ পণ্য সামগ্রী থাকে এবং নিক্তি সমান সমান পর্যায়ে থাকে তখন আমরা এটাকে দাড়ি পাল্লা বলি এবং ওটাকে বলি এটা একটা ভারসাম্য আছে মানে ওজন এবং মালের ওজন মানে বাটখারার ওজন এবং মালের ওজনের মধ্যে একটা সাম্যতা রয়েছে রাজনৈতিক দলের মধ্যেও একটা সাম্যতা থাকতে হবে তো সেক্ষেত্রে ধরেন বাংলাদেশের দুটো জোট বিএনপি জামাত জোট আওয়ামী লীগ জাতীয় পার্টি জোট এটা একানব্বই থেকে মোটামুটি এই সুদীর্ঘ সময় কত প্রায় একানব্বই থেকে পর্যন্ত যদি ধরি প্রায় চল্লিশ বছর হয়ে গেল নাকি পঁচিশ বছর দু হাজার পঁচিশ আর হলো ধরুন দশ পঁয়ত্রিশ বছর হয়ে গেল তো পঁয়ত্রিশ বছর যাবৎ একটা জোট মানে ভারসাম্য রক্ষা করেছে বিএনপি জামাত জোট আর জাতীয় পার্টি আওয়ামী লীগ জোট আচ্ছা ইন্ডিপেন্ডেন্টলি যদি আপনি ধরেন তাহলে বিএনপির সাথে আসলে ভারসাম্য রক্ষা করার জন্য একমাত্র আওয়ামী লীগ এর বাইরে অন্য কোনো দল নেই কোনো গোষ্ঠী নেই এটা এখন পর্যন্ত তো সেই ভারসাম্যটা এখন সম্পূর্ণ অনুপস্থিত এখন নতুন করে সবাই যেটা বলছে তারা তাদের ওজন বাড়ানোর চেষ্টা করছে কার ওজন যদি দুই কেজি হয় তিনি বলছেন আমার ওজন পাঁচ কেজি আমার সাথে যদি লড়তে আসো তোমাকে তো পাঁচ কেজি উচ্চতা ওজন থাকা লাগবে অপর যে আসে তার ওজন হয়তো আধা কেজি সে বলছে না আমার ওজন ছয় কেজি আসো মাপ দেই তো এরকম যে টানাটানি টানা হেসরা চলছে এর ফলে রাজনীতির ভারসাম্যহীনতা দেখা দিয়েছে এই ভারসাম্যহীনতায় প্রধান দুটো রাজনৈতিক দল বিএনপি জামাত যারা একসময় বন্ধু ছিল তারা এখন পাল্লার এপাশে আর পাল্লার ওই পাশে তারা নিজেদেরকে স্থাপন করেছে এই স্থাপন করে এটা অনেকটা কেয়ামতের ময়দানের মতো তারা মাপঝপ শুরু করেছে কেয়ামতের ময়দানের যেটা হবে সেটা হলো যেটা আমরা জানি এখানে ওজন হবে কর্ম দ্বারা এবং যাকে বলা হয় আমল দ্বারা কোয়ালিটি দ্বারা আর পাপি তাপি যারা আছেন তাদের ওজন হবে হলো সংখ্যাতত্ত্ব দ্বারা এখন বিএনপি এই দুনিয়ায় যে সংখ্যাতত্ত্ব রয়েছে আমাদের সংখ্যাগরিষ্ঠতা রয়েছে আমাদের ওজন রয়েছে আকৃতি রয়েছে এটা নিয়ে আমাদের ওজন সে একমন বিএনপি বলছে সেই অনুযায়ী জামাতের ওজন হওয়া উচিত এক কেজি চল্লিশ ভাগের এক ভাগ তো জামাত বলছে না চল্লিশ ভাগের এক ভাগ হবে না আমাদের ইমান আছে আমাদের আমল আছে আমরা চামদা গ্রহণ করি না আমরা জুলুম করি না জাহেল করি না আমাদের এই ইমান আমলের যে ওজন তোমাদের একশো গুণ বেশি আমাদের একটা সৈনিক তোমাদের এক লাখ সৈনিকের সমান আমাদের এখানে যারা আছে সব বদরী সাহাবিদের অনুসরণে আমরা এদেরকে গড়ে তুলেছি ফলে এরা তিনশো জন হওয়া সত্ত্বেও এদের সাথে আসমানি ফেরস্তা আছে ফেরেস্তার ওজন তোমরা করবো না তো আমাদের সাথে না তোমরা নিজেদেরকে মন বলতেছে আমাদের আসলে তোমাদের চল্লিশ গণজন বেশি ফলে এরা তিনশো তিরিশ জন হওয়ার সত্ত্বে এদের সাথে আসমানি ফেরস্তা আছে ফেরস্তার তো আমাদের সাথে না তোমরা নিজেদেরকে মন বলতেছে আমাদের আসলে তোমাদের চল্লিশ বেশি আমাদের চল্লিশ গনজন আছে আচ্ছা এই কাজ তারা কথা বলছে বাক্যযুদ্ধ বলছে এবং এই আকার আকৃতিতে কি হচ্ছে দুটো রাজনৈতিক দলের মধ্যে অস্থিরতা ভারসাম্যহীনতা এবং বাঘযুদ্ধ শুরু হয়ে গেছে এবং এই বাঘযুদ্ধে তাদের নিজেদের পাল্লা ভারী করার জন্য তারা ছুটছে জামাত ছুটছে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন চর্মনায় পীর সাহেবের পেছনে জামাত ছুটছে হেফাজতের একটা অংশের পেছনে জামাত ছুঁড়ছে অন্যান্য ধর্মীয় সংগঠন তাদের পেছনে এমনকি অন্যান্য ছোটো ছোটো রাজনৈতিক দল তাদের সাথে তারা তলে তলে ঐক্য করার চেষ্টা করছে সেখানে বিএনপি একা সে কাউকে পাচ্ছে না সে একবার চর্মনাই পীরের যে প্রতিদ্বন্দ্বী অরাজনৈতিক তারা আসলে মূলত আওয়াম লীগকে সাপোর্ট করে দক্ষিণাঞ্চলে সেটা হলো শর্ষিনার পীর সাহেব তারা সেই শর্ষিনার পীর সাহেবের দরবারে গেল এবং দেখার বলার চেষ্টা চেষ্টাগুলো তোমাদের সাথে যেভাবে ইসলামী দলগুলো আছে আমাদের সাথেও আছে আবার তারা হেফাজতের যে অংশটি এখন হাট হাজারেতে আছেন এরা মূলত আওয়ামী লীগ সমর্থক আহমেদ শফি এবং তার সন্তানদের নেতৃত্বাধীন মুক্তি ফয়জুল্লাহ সাহেবের যে গ্রুপ মুক্তি ফয়জুল্লাহ সাহেবের যে গ্রুপ হেফাজতের এরা মূলত হাট হাজার কেন্দ্রিক এদের যে সিমেন্টের যে শক্তিটি রয়েছে এটা মূলত আওয়ামী লীগের যার নেতৃত্বে এখন প্রথম থেকে এই পর্যন্ত আওয়ামী লীগের লোকজন আছে এবং সেখানে সালাউদ্দিন সাহেব গেলেন গিয়ে মূলত লালবাগ কেন্দ্রিক যে আওয়ামী বিরোধী যে চক্রটি রয়েছে তাদেরকে যারা জামাতের সঙ্গে যোগাযোগ রক্ষা করছে তাদেরকে একটা থ্রেড যে আমাদের তোমরা যদি এটা করো পড়া আছে এবং এটা আলটিমেটলি তাবলিকও চলে যাবে তাবলিকোর থেকেই দুটো গ্রুপ আলাদা আলাদা আছে তো এইভাবে আসলে যখন ছুটাছুটি করছে বিএনপি এবং জামাত এই ছোটাছুটি করতে গেলে জামাতের আমিরের তিনি রীতিমতো অসুস্থ হয়ে পড়লেন তার হার্টে ব্লক ধরা পড়লো এখানে তিনি চিকিৎসা করলেন হার্টে রিং পড়লেন এবং এটা এখন জাতির টক দেখান যে এই হৃদয় নিয়ে এই হার্ট নিয়ে তিনি তো আগের মতো আর পরিশ্রম করতে পারবেন না তার হার্ট তো নিরাপরাধ নয় নিরোগ নয় চারটে যদি রিং পরানো থাকে তাকে সতর্কতা অবলম্বন করতেই হবে তিনি আর আগের মতো ছুটাছুটি করতে পারবেন না কিন্তু জামাতে এখন ডাক্তার শফিকের যে অবস্থা এর বিকল্প কোনো নেতৃত্বর কথা আমাদের মনেই আসতেছে না যে ইনি শফিক সাহেবের জায়গা রিপ্লেস করতে পারেন ওখানে একটা ভারসাম্যহীনতা দেখা দিয়েছে বিএনপি দেখা অবস্থা মির্জা ফকরুল সাহেব মির্জাব্বা সাহেব বাবু তারপরে ওনারা যেভাবে এই জরা তাকর রহমান সাহেব যখন লন্ডনে চলে গেলেন তখন থেকে এই দলটাকে যেভাবে তারা চালিয়ে আসছিলেন এটা এই গত এক বছর সালাউদ্দিন সাহেব আসার পরে এখানে টোটাল মেরু করেন আগে যারা ছিলেন নেতৃত্ব তারা এখন ইজ্জত বাঁচাতে ব্যস্ত এখানে সালাউদ্দিন সাহেবের যে অভ্যুদয় হয়েছে উত্থান হয়েছে এটা বিএনপির যারা নতুন তুর্কি নব্যতুর্কি তারা বেশ খুশি কিন্তু সমস্যা হলো যে সালাউদ্দিন সাহেব তারেক রহমান সাহেব এবং এই তরুণ তুর্কি যারা আছেন তাদের সবাইকে মানে ত্যাগ দিয়ে কেউ চাঁদাবাস কেউ ধান্দাবাস কেউ ভিরু কেউ আয়ের নাই রোজগার নাই কেউ ভারতের এজেন্ট কেউ রয়ের এজেন্ট কেউ আওয়াম লীগের এজেন্ট এই সমস্ত নানারকম ট্যাগ দিয়ে তাদেরকে এমন অবস্থা করে ফেলছে যে এরাও এখন ঠিক আগের মতো মানে হুঙ্কার দিতে পারছেন না সালাউদ্দিন সাহেবকে যখন নাহিদ সাহেবের সাথে কথা বলতে হচ্ছে জামাতের আমিরের সাথে তাদের কথা বলতে হচ্ছে তাকে বেশ বের করতে হচ্ছে তারেক রহমান সাহেবকে এখন সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত ইনফ্লুয়েন্সার রয়েছেন তারা তাকে নিয়ে যে সকল কথাবার্তা বলছেন সে সকল কথার কাউন্টারে তাকে এবং তার যারা লোকজন রয়েছে অনেক কিছু তাদেরকে করতে হচ্ছে এটি হলো রিয়েলিটি এর ফলে কী হলো বিএনপির যে শক্তিমত্তা ইন্টারনাল শক্তিমত্তা এখানে ভারসাম্যহীনতা দেখা দিয়েছে অর্থাৎ যারা দু থেকে একেবারে দু হাজার চব্বিশ পর্যন্ত দলটা চালিয়েছেন তারা ভার্সেস তারেক রহমান সাহেবের নেতৃত্বে যে তরুণ তুর্কিরা এখন এই মুহূর্তে সালুদ্দিন সাহেবকে সামনে রেখে যে অর্গানাইজ হচ্ছে এটা কতটা মাঠের পর্যায়ে গিয়ে ভয়াবহ আকার ধারণ করতে পারে তা আমরা অতি সম্প্রতি চট্টগ্রামের আওজানে দেখেছি এবং শুধু চট্টগ্রামের আওজান না এর সাথে ভয়াবহ ঘটনা ইজ ওয়েটিং কুমিল্লাতে সিলেটে মুন্সীগঞ্জে সাতপুরে শুধুমাত্র যেই দিন বিএনপি প্রার্থী ঘোষণা করবে যেদিন প্রার্থী ঘোষণা আমি শুধু ঢাকার আশেপাশে কয়েকটা জায়গা নারায়ণগঞ্জ তারপরে কুমিল্লা এবং এখানে তো মুরাদনগর আলটিমেটলি টক অব দ্য কান্ট্রি চলে আসছে চট্টগ্রাম চট্টগ্রামটা আসি প্রত্যেকটা জায়গাতে যে কি ভয়াবহ মুসিবত তৈরি হবে তখন বিএনপি যারা লোকজন বুঝতে পারবে যে এক বছরে তাদের দলের অভ্যন্তরীণ ভারসাম্য কতটা নষ্ট হয়েছে সেকেন্ডলি হল সেকেন্ড ফেজে এসে তাদের যারা প্রতিপক্ষ জামাত জামাতের সঙ্গে তাদের যে রিলেশন এনসিবির সাথে রিলেশন এই রিলেশনটা অ্যাবসলিউটলি একটা ভারসাম্যহীন রিলেশন এই পক্ষে বিএনপির অ্যাবসলিউট মেজরিটি সংখ্যাগরিষ্ঠতা জনপ্রিয়তা আর অন্যদিকে তাদের একটা ভার্চুয়াল জনপ্রিয়তা ভার্চুয়াল ক্ষমতা এই ভার্চুয়াল ক্ষমতা একটা ইলুয়েশন জনিত ক্ষমতা অর্থাৎ এনসিপির যতজন কর্মী সমর্থক জামাতের যে কজন কর্মী সমর্থক তাদের সঙ্গে রাষ্ট্রক্ষমতা অর্থ তাদের আমল তাদের বিপ্লবী চিন্তা চেতনা সব মিলিয়ে একটা নতুন মেরুকরণ ভারসাম্য তৈরি করা চেষ্টা করা হচ্ছে যেটি আসলে মাঠের রাজনীতিতে যখন মুখোমুখি হবে নির্বাচনের মাঠে এক মিনিট এই ভারসাম্যটা নষ্ট হয়ে যাবে তখন একটা যে অদ্ভুত পরিস্থিতি তৈরি হবে অর্থাৎ বিএনপি ভার্সেস বিএনপি বিএনপি ভার্সেস জামাত জামাত ভার্সেস এনসিপি এনসিপি ভার্সেস বিএনপি তো এইরকম অন্তত পক্ষে দশটা অ্যাঙ্গেল থেকে যখন তাপ এবং চাপ শুরু হবে তখন সামগ্রিক দেশের যে ভারসাম্যহীনতা কোন পর্যায়ে চলে গেছে নাউজিবলেমিন জালেক ভাবলি গা কাটাতে ওঠে আল্লাহ আমাদের সবাইকে হেদায়তদান করুন এবং হেফাজত